এখন পরিশোধ করতে পারবেন জরিমানার টাকাটা? নাহলে এক্সট্রা আরও কিন্তু আপনার জেল আছে এই জরিমানার কারণে। এবং এই আইন হচ্ছে যে আপনি মোবাইল কোর্টের জরিমানা শোধ না করা পর্যন্ত আপনাকে যে অর্থদণ্ড এক্সট্রা 2 লক্ষ টাকা অর্থদণ্ড দিয়েছি এবং অনাদায়ে 15 দিনের কারাদণ্ড, 15 দিনের কারাদণ্ড ভোগ করার পরও আপনার হচ্ছে এই টাকা দিতে হবে, অর্থাৎ এই টাকার কোনো মাফ নেই।
এই দুইজন এদিকে আসো।
তো
আমিনুল,
দেন, জরিমানার টাকাটা পরিশোধ করেন। এখন
এই আসো, আমিনুল এদিকে আসো।
হ্যাঁ, ক্যামেরা প্লিজ।
দুইজন দুই পাশে চলে যাও।
দুজন দুই সাইডে দাঁড়ান।
ভাই লাইভ দিবেন
একটু আপনারা
সরি ভাই, সমস্যা।
এদিকে তাকান।
ভাই, যাদের হয়েছে একটু সরে যান।
নাম লয় রে বাবা, আমি কালো পলিথিন লাগবে আমার, আমি নাম দেখা আমি হায়দার ভাইকে খুঁজছি যে এই লোকালে বেড়াবে, তা আসেনি।
তোমার আলো কম।
বাইরে দুম ভাই।
আর নমুনা।
আর নিও না এ বাবা
ওই
পরিচালনা করেন তার এই গোডাউনটির নাম কি, এটাই কি সর্বপ্রথম অভিযান, এর আগে হয়েছে কিনা এবং আইনগত পদক্ষেপ কি কি নিলেন আটক করে?
আচ্ছা, আমরা হচ্ছে আমাদের বগুড়া যে র্যাব আছে, র্যাবের যে প্রধান আছেন এখানে দায়িত্বে, তিনি আমাদেরকে জানিয়েছেন যে এখানে একটা পলিথিনের গোডাউন রয়েছে এবং পলিথিনের গোডাউনে প্রায় 26 টন মাল সহকারে এবং তিনজন আটক করা হয়েছে। আমি পরে এসে জানতে পারলাম যে এখানে হচ্ছে যে ডিবি আরও একবার অভিযান পরিচালনা করেছে ঠিক এই গোডাউনে, প্রায় 12 টন মাল তারা জব্দ করেছিল ওই সময়। পরে আমরা সার্বিক ইসে জানতে পারলাম যে এখানে আমিনুল ইসলাম শিবু নামের এক ব্যক্তি দীর্ঘদিন থেকে এই পলিথিনের মানে চালানগুলো নিয়ে আসছে এবং স্থানীয় পর্যায়ে সরবরাহ করছে। আমরা যেটা আইনগত প্রসেস নিয়েছি সেটা হচ্ছে যে এখানে তিনজনকে পেয়েছি, তাদেরকে জিজ্ঞাসাবাদে তারা স্বীকার করেছে যে তারা দীর্ঘদিন থেকে, অর্থাৎ 6 বছর, কেউ 3 মাস, কেউ 4-5 বছর থেকে এই কাজের সঙ্গে জড়িত। এবং যিনি এখানকার মেইন মালিক, আসলে তাকে পাওয়া যায়নি। আসলে মেইন মালিক এনআরআই, আমার কাছে যেটা মনে হয়েছে যে এনআরআই, কারণ হচ্ছে যে এখানে মেইন মালিক বলতে আসলে কেউ নেই, কারণ এনআরআই এই ঢাকা থেকে এগুলো নিয়ে আসা, বাজারজাত করা, বিক্রয় করা, পরিবহন করা, সবাই এই তিনজনই এর সঙ্গে জড়িত। আমরা এই জন্য বাংলাদেশ পরিবেশ সংরক্ষণ আইন 1995 সংশোধিত 2010-এর 6-এর ক ধারায় 2 লক্ষ টাকা অর্থদণ্ড দিয়েছি হেলালুজ্জামানকে, যিনি মূলত এখানে ম্যানেজার হিসেবে কর্তব্যরত ছিলেন এবং সাথে যে দুইজন আছেন তারাও দীর্ঘদিন থেকে এই ব্যবসার সঙ্গে জড়িত। একজনকে 15 দিনের বিনাশ্রম কারাদণ্ড দিয়েছি এবং সেই সঙ্গে আরেকজনকে আমরা ১ মাসের বিনাশ্রম কারাদণ্ড দিয়েছি। যিনি হেলালুজ্জামান, তাকে ২ লক্ষ টাকা অর্থদণ্ড এবং অনাদায়ে ১৫ দিনের বিনাশ্রম কারাদণ্ড এবং সেই সঙ্গে ১ মাসের বিনাশ্রম কারাদণ্ড দণ্ডিত করেছি। এই ধন্যবাদ আপনাদের।
দেখুন, আপনারাও জানেন এখানে ইতোপূর্বে ডিবি একটি অভিযান চালিয়েছিল এবং ১২ টন পলিথিন জব্দ করেছিল। তো তারপর থেকে এই এলাকায় এবং বিশেষ করে এই গোডাউনে আমরাও আমাদের নজরদারি কার্যক্রম অব্যাহত রাখি। তো আমরা যখন জানতে পারি গতকালকে রাতে এখানে বিপুল পরিমাণে পলিথিনের স্টোরেজ করা হচ্ছে, তখন আমরা এসে যাচাই করার পরে পরিবেশ অধিদপ্তরকে জানাই এবং পরিবেশ অধিদপ্তর তখন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে এখানে একটি মোবাইল কোর্ট পরিচালনা করে এবং হাতে নাতে তিনজন সহযোগী সহ মোট ২৬ টন পলিথিন এখানে জব্দ করা হয়েছে এবং তাদেরকে মোবাইল কোর্টের মাধ্যমে জরিমানা এবং জেল দণ্ড দেওয়া হয়েছে। আমরা ভবিষ্যতেও আমাদের নজরদারি অব্যাহত রাখবো। আমরা চেষ্টা করবো বগুড়াকে পলিথিন মুক্ত শহর হিসেবে গড়ে তোলার জন্য। ধন্যবাদ।
হাত কাট।
ও ভাই যান আমার।
ঠিক আছে, ঠিক আছে, এত বেশি ক্লিপ নেওয়া লাগবে না।
হয়েছে আপনাদের হয়েছে? ওকে ডান। নাম নিয়ে।